প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণি সেমিস্টার ওয়ান প্রথম অধ্যায় থেকে ফিলোসফি বিষয়ের এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। দেখো, আজকের এই পর্বে এই যে ফিলোসফি অর্থাৎ দর্শন, এখান থেকে তোমাদের তিরিশটা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমরা প্রথম অধ্যায় থেকে পাবে এবং এই প্রশ্নগুলো তোমরা ভালো করে খাতায় লিখে নাও এবং তৈরি করবে। এছাড়াও যদি কোনো বিষয় সংক্রান্ত প্রশ্ন থাকে তা সমাধানের জন্য অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের আলোচনা দর্শন অর্থাৎ ফিলোসফি বিষয় নিয়ে। তো দেখো, প্রথম যে প্রশ্নটি আমি রেখেছি একেবারেই ফিলোসফি থেকে, যে ফিলোসফি এই শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে এই ফিলোসফি শব্দটা? তোমরা এখানে উত্তর করবে যে এটা কিন্তু একটা গ্রিক শব্দ এই ফিলোসফি, যার উৎপত্তি হয়েছে হয়েছে ফিলোসোফিয়া। বানানটা কিন্তু তোমরা ঠিকঠাক লিখবে, ঠিক আছে? ফিলোসোফিয়া মানে ওয়াইটা I A হয়ে গেছে। ফিলোসফির উৎপত্তি ফিলোসোফিয়া থেকে, আর এটা একটা গ্রিক শব্দ। ক্লিয়ার? নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, ফিলোসফি এই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এবার তোমাদের দেখো কতগুলো প্রশ্ন আমি রেখেছি যেগুলোতে তোমরা চারটে করে অপশান পাবে। এই অপশানগুলো তোমরা ভালো করে দেখে নাও এবং তার মধ্যে সঠিক উত্তরটি তোমাদের আমি আলোচনা করে দিচ্ছি। যেমন প্রশ্ন, ফিলোসফি এই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? তোমরা এখানে অ্যান্সার করবে পিথাগোরাস। দেখো চারটে অপশান, যে পিথাগোরাস, দেকার্ত, স্পিনোজা, হিউম। তো সঠিক উত্তর করবে পিথাগোরাস। ওকে, পিথাগোরাস হচ্ছে সঠিক উত্তর। নম্বর প্রশ্ন, ফিলোস ও সোফিয়া এই শব্দ দুটি হলো, দেখো ফিলোসফি, ঠিক আছে, এটা ভেঙে মানে যে শব্দ থেকে উৎপত্তি হচ্ছে ফিলোসফিয়া, এটা পেয়েছি, তো ওটাকে ভাঙলে ফিলোস আর হচ্ছে সোফিয়া, এই শব্দ দুটো পাই। তবে এখানে প্রশ্ন রেখেছি যে ফিলোস আর এই যে সোফিয়া এই শব্দ দুটো কী শব্দ? এই শব্দ দুটো কিন্তু তোমরা অ্যান্সার করবে গ্রিক শব্দ, ঠিক আছে, এটা গ্রিক শব্দ, আগেই বলে দিয়েছি। চার নম্বর, ফিলোস কথার অর্থ কী? তোমরা অ্যান্সার করবে ফিলোস কথার অর্থ হলো আগ্রহ বা অনুরাগ। তাহলে প্রশ্নই আসে তার সাথে সাথে, তাহলে সোফিয়া শব্দের অর্থ কি? সোফিয়া শব্দের অর্থ জ্ঞান। বিস্ময়ের দর্শনের জনক এই যে উক্তিটি, এই উক্তিটি কে করেছেন? বিস্ময় হলো দর্শনের জনক উক্তিটি করেছেন প্লেটো, অপশান বি সঠিক উত্তর। সংশয় থেকে দর্শনের উৎপত্তি কোন দার্শনিক একথা বলেছেন? বলেছেন দেকার্ত, অপশান এ সঠিক উত্তর।
আট, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায় কটি? তোমরা এখানে অ্যান্সার করবে ছয়টি, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। ঠিক আছে, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায় হচ্ছে ছটি। তোমাদের যদি জানা থাকে কি কি তা অবশ্যই কমেন্টে জানাবে। নয় নম্বর প্রশ্ন, জ্ঞান সম্পর্কিত যাবতীয় প্রশ্ন আলোচিত হয় দর্শনের কোন শাখা জিজ্ঞেস করেছে? যে জ্ঞান সম্পর্কিত যে সমস্ত প্রশ্ন আলোচিত হয় কোন শাখায়? চারটে শাখা বলছি, অধিবিদ্যা, নীতিবিদ্যা, জ্ঞানবিদ্যা নাকি মূলবিদ্যা। তোমরা এখানে অ্যান্সার করবে অপশান সি, অর্থাৎ জ্ঞানবিদ্যা। ঠিক আছে, এটা হবে জ্ঞানবিদ্যা। নেক্সট, ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায় কয়টি? নাস্তিক সম্প্রদায় কিন্তু তিনটি, অপশান সি করবে তোমরা সঠিক উত্তর, তিনটি। ওকে, নাস্তিক সম্প্রদায়। নেক্সট, দর্শনের যে শাখা যুক্তির বৈধতা নিয়ে আলোচনা করে তা কি? সেটা হচ্ছে তর্কবিদ্যা, অপশান বি হচ্ছে সঠিক উত্তর, তর্কবিদ্যা। ওকে, অপশান বি। দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? দেখো দর্শন শব্দের যে ব্যুৎপত্তিগত, এটা আমি ভালো করে তোমরা বুঝে নাও, এটা এসএকিউ টাইপের রেখেছি, কিন্তু তোমাদের পরীক্ষা হবে প্রশ্ন এমসিকিউ, তবে এখানে বলে দিই এসএকিউ আমি কেন রাখলাম। এই দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ এটা বলতে গেলে এই প্রশ্নটার মধ্যে তোমরা অনেকগুলো প্রশ্ন পেয়ে যাবে, ওই জন্য এটাকে একসাথে এখানে আমি অ্যাড করে দিয়েছি, তোমরা দেখে নাও। যে সংস্কৃত দর্শন শব্দটি গঠিত হয়েছে দৃশ ধাতু থেকে, তাহলে তোমাদের প্রশ্ন দিতে পারে সংস্কৃতে যে দর্শন শব্দ কোন ধাতু থেকে গৃহীত হয়েছে বা গঠিত হয়েছে, তোমরা কি অ্যান্সার করবে? দৃশ ধাতু থেকে। এটা একটা পেলে। এর অর্থ কি? এর অর্থ হলো দেখা বা দৃষ্টিভঙ্গি। দেখো আরও একটা প্রশ্ন পেলে। তবে দর্শন শব্দের প্রকৃত অর্থ হচ্ছে জ্ঞান উপলব্ধি। কি? জ্ঞান উপলব্ধি, এটা হচ্ছে প্রকৃত অর্থ। তাহলে দেখো কতগুলো প্রশ্ন পেলে, ওই জন্য এখানে একসাথে রেখেছি। সোফিয়া কথার অর্থ এটা আমরা আগেই পেয়েছি, জ্ঞান। যুক্তিবিদ্যা কাকে বলে? দেখো লিখবে মূল বিদ্যার যে শাখা সত্যের প্রকৃতি ও আকার নিয়ে আলোচনা করে তাকেই কিন্তু বলা হচ্ছে যুক্তিবিদ্যা। ঠিক আছে, মূল বিদ্যার যে শাখা সত্যের প্রকৃতি আর হচ্ছে আকার, এগুলো নিয়ে আলোচনা করে, তাকে যুক্তিবিদ্যা বলে। তাহলে প্রশ্ন নীতিবিদ্যা কাকে বলে? দেখো আমরা তিনটে পেয়েছিলাম না, যে যুক্তিবিদ্যা, নীতিবিদ্যা, মূলবিদ্যা। তো এবারে আমরা নীতিবিদ্যা সম্পর্কে জানবো। নীতিবিদ্যা কাকে বলে? কাকে বলে নীতিবিদ্যা? দেখো এখানে করবে তোমরা যে দর্শনের যে শাখা সামাজিক ব্যক্তির কল্যাণে প্রকৃতি নিয়ে আলোচনা করে তাকে কিন্তু নীতিবিদ্যা বলা হয়। ওকে, নেক্সট, মূলবিদ্যা কাকে বলে? মূল্যবিদ্যা। হ্যাঁ, মূল্যবিদ্যা কি? দেখো এখানে আমি কোটেশন করে দিলাম কোশ্চেনটা, যে মূল্যবিদ্যা কাকে বলে। দর্শনের যে শাখা মূল্যবোধ ও মূল্য বিষয়ক বচন নিয়ে আলোচনা করে তাকে মূল্যবিদ্যা বলা হয়। ঠিক আছে, নেক্সট, অতীন্দ্রিয় বিষয় নিয়ে আলোচনা করে দর্শনের যে শাখা তার নাম কি? অধিবিদ্যা। প্রমাণ শব্দের অর্থ কি? অ্যান্সার করবে যথার্থ বা সার্বিক জ্ঞান লাভের উৎস বা উপায়। যথার্থ জ্ঞানকে কি বলা হয়? যথার্থ জ্ঞানকে কিন্তু প্রমা বলা হয়। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এবার দেখো পরবর্তী প্রশ্ন, চার্বাক দর্শনের উৎপত্তিগত অর্থ কী? এবারে তোমাদের পরবর্তী কতগুলো বেশ প্রশ্ন চার্বাক দর্শন থেকে রাখা, যে এর উৎপত্তিগত অর্থ কী চার্বাক দর্শন? দেখো চারুবাক বা মধুর কথা। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে এটা তো জানতেই হবে, তোমরা এখানে অ্যান্সার করবে মহাভারতের ঋষি বৃহস্পতিকে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বলা হয়েছে। আর অন্য মতে যদি বলা হয় যে বৃহস্পতির শিষ্য চার্বাককে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বলা হয়। ওকে, তো নেক্সট প্রশ্ন এটা তো হয়ে গেল। এবারে দেখো পরবর্তী প্রশ্ন, চার্বাক দর্শন কোন মতবাদের প্রচারক? জড়বাদের প্রচারক। চার্বাক মতে প্রমাণ কটা ও কী কী? দেখো এখানে দুটো, একটি রয়েছে, এর আগেই করেছি আমরা। চার্বাক মতে প্রমাণ একটি, যেটা হচ্ছে প্রত্যক্ষ। চার্বাক শব্দটা কোন শব্দ থেকে এসেছে? চারু এবং বাক। চার্বাক নীতি তত্ত্বের অপর নাম, তোমরা অ্যান্সার করবে সুখবাদ। চার্বাক নীতি তত্ত্বের অপর নাম হচ্ছে সুখবাদ। চার্বাক মতে নৈতিক কার্যকারণকে কি বলা হয়? কর্মবাদ। অনুমানদিগকে প্রমাণ হিসাবে অস্বীকার করেছেন কারা? উত্তর চার্বাকরা। জ্ঞান লাভের উপায় সম্পর্কে চার্বাকদের মতবাদ কেমন? অতি সংকীর্ণ। বৌদ্ধ ও বৈশেষিক মতে প্রমাণ কয়টি ও কী কী? দুটি, একটা প্রত্যক্ষ একটা অনুমান। তাহলে প্রত্যক্ষ জ্ঞান কত প্রকার আর কি কি? প্রত্যক্ষ জ্ঞান দু প্রকার, একটা হচ্ছে তোমরা করবে বাহ্য প্রত্যক্ষ, ঠিক আছে, বাহ্য প্রত্যক্ষ, এবং আরেকটা করবে হচ্ছে অন্তর প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ আর হচ্ছে আন্তর প্রত্যক্ষ, এই দুটো। আপ্তবাক্যের ভিত্তিতে যে জ্ঞান উঠে আসে তাকে কি? তা হচ্ছে শব্দ। আর সাংখ্য, যোগ ও জৈন মতে প্রমাণ কয়টি কি কি? তিনটি, প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। লাস্ট প্রশ্ন দেখো, কোন শাস্ত্রকে প্রমাণ শাস্ত্র বলা হয়? উত্তর করবে ন্যায়শাস্ত্র, যাকে কিন্তু প্রমাণ শাস্ত্র বলা হয়। তো দেখো তোমাদের এই তোমাদের বত্রিশটা প্রশ্ন আলোচনা করে দিলাম। পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।